নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের জেল পুলিশের এক্সাম ডেট নিয়ে কিন্তু কিছু কথা বলবো। তা তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো, তোমরা দেখবে আমি পরশুদিনই কিন্তু বলেছিলাম তোমাদের এক অ্যাপ্রক্সিমেটলি একটা টাইম বলেছিলাম, ঠিক আছে? এবং আমার Telegram চ্যানেলে যারা আছো, তোমরা Telegram চ্যানেলে যারা নেই তারা দেখতে পাবে না, আমি তোমাদেরকে কিন্তু ডেটটাও একটু বলে দিয়েছিলাম। তা আমি তোমাদের সমস্ত কিছু ইন ডিটেলসে বলে দিচ্ছি, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এবং আজকে সরস্বতী পুজো, আমি আশা করব তোমরা সবাই জীবনে খুব ভালো একজন মানুষ হবে এবং তোমাদের লক্ষ্যে তোমরা সবাই পৌঁছাবে। এবং অবশ্যই তোমরা পড়াশোনাটা ভালো করে করো, সামনে অনেক ভ্যাকান্সি আসছে, দু হাজার চব্বিশ কিন্তু তোমাদের ফেরাবে না। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, তোমরা সবাই জানো যে ষোলো এবং সতেরোই মার্চ তোমাদের ফুড এসআইয়ের পরীক্ষা আছে। তা ফুড এসআইয়ের পরীক্ষা সতেরোই মার্চ, এই সতেরোই মার্চের পরের যে রবিবারটা অর্থাৎ চব্বিশে মার্চ, এই চব্বিশে মার্চে তোমাদের কিন্তু জেল পুলিশের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। সমস্ত কিছু যদি ঠিক থাকে, সমস্ত কিছু যদি নিয়মমাফিক হয়, তোমাদের চব্বিশে মার্চে কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে? ইউটিউবে সর্বপ্রথম বলে দিলাম, তোমরা দেখো কে বললো কে না বললো, তোমরা নিজেরাই প্রমাণ করো, কারণ তোমরা সবসময় কে প্রথম বললো কে কার কপি করলো এরকমভাবে তোমরা বলো, তাই আমি এই কারণে বলছি। তা তোমাদের কিন্তু চব্বিশে মার্চ পরীক্ষাটা হবে এবং তোমাদের যে সিলেবাস সেই সিলেবাসেই কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে? কিছু অ্যামেন্ডমেন্ট হয়তো জেল পুলিশের পরীক্ষাতে আসতে পারে, তা সেটা কিন্তু পিআরবি তোমাদের অফিসিয়াল নোটিশে জানিয়ে দেবে পরবর্তীতে, কিন্তু তোমাদের চব্বিশে মার্চের দিকে কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে? অর্থাৎ মার্চ মাসের লাস্ট উইকে বা থার্ড উইকে এই দুটো সময়ের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। তা ভালো করে তোমরা প্রিপারেশন নাও। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই তোমরা আমাকে জানাও, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। এবং আমার যে Telegram channel the Bong Inspiration official, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। এবং আমার যে এই ইউটিউব চ্যানেল, এটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এখানে কিন্তু অনেক অথেন্টিক আপডেট এবং স্ট্র্যাটেজি সমস্ত কিছু পাবে। ধন্যবাদ।